বাংলাদেশের জন্য do or die match, জিততে পারলে চলে যাবে বাংলাদেশ ফাইনালে, হেরে গেলেই বাদ। পাকিস্তানের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য, জিততে পারলে চলে যাবে ফাইনালে, হেরে গেলেই বাদ। অসাধারণ একটি ম্যাচের অনুভূতি। বাংলাদেশ দল টসে জয়লাভ করে বোলিং করবার সিদ্ধান্ত নিয়েছে, নিশ্চিতভাবেই একটা দারুণ সিদ্ধান্ত, সে কথা কিন্তু বলা যেতেই পারে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডিয়ার ব্রাদার্স, আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের জাতীয় সঙ্গীত গাওয়া প্রায় শেষ দিকে, মাত্র একটা মিনিটও নেই, একটা মিনিটও নেই, জাস্ট কয়েকটা সেকেন্ডের মধ্যেই কিন্তু খেলাটি শুরু হতে চলেছে, জাস্ট কয়েকটা সেকেন্ড। সো দেখা যাক শুরুতেই আমাদের আহ, কার হাতে বলটা দেখবো। সম্ভবত তাসকিনের হাতে প্রথম ওভারটা মেবি আমরা ডিয়ার ব্রাদার্স দেখতে চলেছি। তাসকিনের হাতে প্রথম ওভারটা সম্ভবত আমরা দেখতে চলেছি। প্রিয় দর্শক ভাই বন্ধু, বাংলাদেশের জন্য টোটালি একটা do or die match, জিততে পারলে কিন্তু বাংলাদেশ দল চলে যাবে অবশ্যই ফাইনালে, হেরে গেলেই বাদ। এরকম একটা প্রেসার নিয়ে বাংলাদেশ দল অবশ্যই আজকে তারা মাঠে প্রবেশ করেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের প্লেয়াররা কিন্তু মাঠের বাইরে চলে গেল, বাংলাদেশ দল অবশ্য মাঠের মধ্যেই রয়ে গেল, কারণ বাংলাদেশ দল ফিল্ডিং করবে। সো এখন কিন্তু ডিয়ার ব্রাদার্স আমরা লক্ষ্য করছি খেলাটি শুরু হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। সো উভয় দলের চূড়ান্ত একাদশটি আপনারা দেখতে পেলেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্লেয়াররা কিন্তু আস্তে আস্তে করে মাঠে প্রবেশ। ইতিমধ্যে দেখতে পাচ্ছি পাকিস্তানের দুজন ব্যাটার, পাকিস্তানের দুজন ব্যাটার তারা কিন্তু মাঠে প্রবেশ করছে। পাকিস্তানের দুজন ব্যাটারকে দেখতে পাচ্ছি। প্রথম ওভারটা তাসকিনের হাতে তুলে দেওয়া হতে পারে, ইভেন প্রথম ওভারটা শেখ মেহেদীর হাতেও কিন্তু তুলে দেওয়া হতে পারে। প্রিয় দর্শক ভাই বন্ধু, দেখা যাক কোন ধরনের কৌশল নিয়ে আজকে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্লেয়ার্স এন্টারিং, প্লেয়ার্স এন্টারিং ইতিমধ্যে লক্ষ্য করছেন। যদিও আমরা দেখেছি বহু আগেই কিন্তু প্লেয়াররা মাঠে প্রবেশ করেছে। সো ফিল্ডারদের সাজানো হচ্ছে। প্রথম ওভারটা শেখ মেহেদী নাকি তাসকিন নাকি তানজিম সাকিব, কার হাতে দেওয়া হবে? ডিয়ার ব্রাদার্স, একটুখানি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ দলের জন্য আজকের একটি do or die match, জিততে পারলে চলে যাবে ফাইনালে, হেরে গেলেই বাদ। এরকম একটা কঠিন সমীকরণ নিয়ে বাংলাদেশ দল কিন্তু আজকে অবশ্যই মাঠে প্রবেশ করছে ইনশাল্লাহ।
হাতে প্রথম ওভারটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। First bowler Taskin Ahmed, first bowler Taskin Ahmed প্রথম বলটা নিয়ে দৌড় শুরু করবেন। এদিকে প্রস্তুত রয়েছেন অফ ব্যাটসম্যান অবশ্যই ফখর জামান। সোলজার ব্রাদার্স আসসালামু আলাইকুম। সবাইকে রিকোয়েস্ট করছি দয়া করে লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন। আর দেখছেন cricket news B D YouTube channel, আমি আর জে রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে। শিহাবজাদা ফারহান, শিহাবজাদা ফারহানকে দেখতে পাচ্ছি যিনি প্রথম বলটা ফেস করলেন, দৌড় শুরু করেছেন তাসকিন, বল করলেন, এবারে কিন্তু অফ স্টাম্পের বলটা দারুণ ডেলিভারি ছিল, বাধ্য হলেন ডিফেন্স করতে, রান পাবেন না কিন্তু ডট বল। আপনারা যুক্ত আছেন আর জে রাসেলের সাথে। সবাইকে রিকোয়েস্ট করছি প্রিয় দর্শক ভাই বন্ধু, কাইন্ডলি লাইকটা করে দেবেন। ইনশাআল্লাহ আজকে বাংলাদেশ দল জিতবে ভাই, আমি আশা করতে পারি। বাংলাদেশের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো প্রথম ওভারের খেলা ইতোমধ্যে চলছে। তাসকিন প্রথম একটা বলও ইতোমধ্যে তিনি কিন্তু করে ফেলেছেন। এদিকে
তাসকিন আহমেদ তিনি দুইটি বল করলেন, দুই দুইটি বল করলেন, তবে দুইটি বলে ডট করেছেন। দুইটি বল থেকে কোনো রান নিতে পারেনি পাকিস্তানি ব্যাটসম্যান সাহাব সাহেবজাদা সাহেবজাদা তিনি আছেন স্ট্রাইক প্রান্তে। দেখা যাক পরের বলগুলো কেমন করেন তাসকিন আহমেদ, সেইটাই দেখার বিষয়। তাসকিন আহমেদ তার দ্বিতীয় নম্বর বলটি করার জন্য প্রস্তুত প্রস্তুত সাহেবজাদা। ইতিমধ্যে দুই বল কিন্তু করেছেন তাসকিন আহমেদ, দুইটি বলে ভালো বল করেছেন, ডট বল হয়েছে। পরের বলটা করার জন্য প্রস্তুত তাসকিন আহমেদ, দৌড় শুরু করেছেন, বলটা করবেন, দেখা যাক এই বল থেকে কোনো রান হয় কিনা। ও চার মার, চারের মার, একটি চারের মার দেখলাম। প্রথম ইনিংসের প্রথম চারের মার আমরা কিন্তু দেখতে পেলাম সাহেবজাদা ফরহাদের ব্যাট থেকে। সাহেবজাদা ফরহাদের ব্যাট থেকে আমরা প্রথম চারের মার দেখতে পেলাম এবং দলীয় রান গিয়ে দাঁড়ালো কিন্তু চার, তিন বল থেকে পাকিস্তানের দলীয় সংগ্রহ। ওভারের চার নাম্বার বলটা করবেন তাসকিন আহমেদ, ওভারের চার নাম্বার বল করবেন তাসকিন আহমেদ। ও out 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 out, catch out, catch out, catch out হয়ে গেলেন, ক্যাচ আউট হয়ে গেলেন। প্রথমবারের মতো কিন্তু উইকেট পতন ঘটলো।
আমাদের সাউন্ড লাগবে না, দেখবো। প্রথম উইকেটের পতন কিন্তু ঘটে গেল পাকিস্তানের, প্রথম উইকেটের পতন ঘটে গেল। সাহেব জাদা তিনি আউট হয়ে ফিরে গেলেন প্যাভিলিয়নে। চার রান করেছেন, চারটি বল মোকাবেলা করেছেন। তাসকিনের কিন্তু প্রথম আঘাত তিনি হানলেন, তার প্রথম আঘাত তাসকিনের। আহ চার বলের মাথাতেই তিনি ক্যাচ আউট হয়ে গেলেন। নতুন ব্যাটসম্যান সাইমন আয়ুব, সাইম আয়ুব আসছেন। সাইম সাইম আয়ুব তিনি প্রথম ব্যাটসম্যান, ওয়ান ডাউন ব্যাটসম্যান আসছেন। প্রথম বল মোকাবেলা করবেন, পঞ্চম বল মোকাবেলা করবেন।
আমাদের সবাই হাত আছে, পাশে আছে, আমরা পাশে দেখতেছি। রাইসের মতো লোকের পাশে কেউ এরকম করে বসে কোনো দিন ভদ্রতা থাকে। এটা হলো সম্মানের এক জিনিস, অপমান।
পাঁচ নম্বর বলটি করলেন এবং ডট বল।
এখন আপনি যদি এখানে কাজ করেন, আমরা কিন্তু আপনাদের একটা বেতন দিতে পারবো। আমি বলছি ষোলো বছর ষোলো বছর ষোলো বছর আমাদের এখান থেকে অনেক সময় হ্যাঁ, আপনার এখানে কাজ করছে যেমন আমাদের এখানে যদি ফিউচার কি থাকে, আমার পরে কথা চিন্তা আমার পরে গরম লাগবে ছেলেগুলো, গরম লাগানো মানে কান্নার সাথে ছেলেগুলো উৎসাহ করতে হবে।
প্রথম ওভারের খেলা কিন্তু শেষ হয়ে গেল। প্রথম ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ এক এক উইকেটের বিনিময়ে, পাকিস্তানের সংগ্রহ চার এক উইকেটের বিনিময়ে। ভালো মতো বোলিং করেছেন তাসকিন আহমেদ এবং উইকেটের পতন ঘটাতে সক্ষম হয়েছেন তাসকিন আহমেদ। দারুণ সূচনা করেছেন। ফখর জামানকে আমরা দেখতে পাবো প্রথমবারের মতো তিনি স্ট্রাইক প্রান্তে আসছেন। ফখর জামান তিনি কাকে খেলবেন দেখা যাক, কোন বলার আসবেন সেটা আমরা দেখতে চাই। নতুন কোন ব্যাটস বলারকে আমরা নিয়োগ দেওয়া হবে, বোলিং প্রান্তে দায়িত্বে দেওয়া হবে যে তুমি ভাই ভালো বল করো, উইকেটের পতন ঘটাও। এই ম্যাচ কিন্তু do or die match, অনেকটা অলিখিত।
মেহেদী হাসান, মেহেদী হাসান, মেহেদী হাসানকে আমরা দেখতে পাচ্ছি তিনি এসেছেন উইকেট বোলিং এর দায়িত্বে এবং প্রথম বলটায় ডট বল করলেন। ভালো বল ছিল, ভালো বল ছিল, ডট বল হলো। ফখর জামান খেললেন বলটা, এ বল থেকে ফখর জামান কোনো রান করতে পারলেন না। প্রথম ওভারে কিন্তু আঘাত এনে দিয়েছে তাসকিন আহমেদ, আউট করে দিয়েছে কিন্তু সাহেবজাদাকে। প্রথম উইকেটের পতন কিন্তু পাকিস্তানে ঘটে গেছে চার রানের মাথাতেই। আরো একটি বল, আরো একটি ডট বল, বাহ ভালো বল হচ্ছে। এভাবে বল করতে হবে, পাকিস্তানকে চাপে রাখতে হবে। এটা কিন্তু একটা অঘোষিত সেমিফাইনাল ম্যাচ বাংলাদেশের জন্য, কিন্তু এটা অঘোষিত একটা সেমিফাইনাল ম্যাচ। এই ম্যাচে বাংলাদেশ জিতলেই কিন্তু ফাইনালে চলে যাবে, অর্থাৎ ফাইনালে মুখোমুখি হবে ভারতের সাথে। ইতিমধ্যে কিন্তু ভারত চলে গেছে, ভারত চলে গেছে ফাইনালে। এখন বাংলাদেশ জিতলেই বাংলাদেশ কিন্তু চলে যাবে ফাইনালে।
আর দারুণ একটি ওভার করেছেন তাসকিন। প্রথম ওভারেই তাসকিন তিনি কিন্তু উইকেট নিতে সক্ষম হয়েছেন, অসাধারণ। আর এদিকে আমরা লক্ষ্য করছি আজ
আর একটি রান হলো। তিন নম্বর বল থেকে অবশ্যই একটি সিঙ্গেল আদায় করে নিতে সক্ষম হলো ফখর জামান, সিঙ্গেল নিতে পেরেছেন। সিঙ্গেল রান নিয়ে ফখর জামান কিন্তু নন স্ট্রাইক প্রান্তে চলে গেলেন এবং স্ট্রাইক প্রান্তে কিন্তু আসলেন সালমান সাইম আয়ুব। তিনি দুই বল থেকে ইতিমধ্যে জিরো রান করে অপরাজিত আছেন। দেখা যাক এবার তিনি কি করেন, সেটা দেখার বিষয়। তিনি মোকাবেলা করবেন মেহেদী হাসান। আগে কিন্তু দুটি বল খেলেছিলেন, দুটি বলই কিন্তু ছিল তাসকিন আহমেদের। ওভারের চার নম্বর বলটা করবেন মেহেদী হাসান, তাকে মোকাবেলা করবেন সাইম আয়ুব। বল করলেন, এ বল থেকে কোনো run, wicket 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 out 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 out. আরও একটি উইকেটের পতন ঘটলো, আরও একটি উইকেটের পতন ঘটলো।
এই কথা যে বলবে সেই কথা চিন্তা ঠিক আছে না, তার যদি আউটপুট না আসে, মনে করেন আপনাকে একটা কাজের জন্য নিব, আমার দ্বারা যদি আউটপুট না আসে তাহলে প্রতিষ্ঠান রাখবে, আপনি থাকবেন। তাহলে এটা প্রতিষ্ঠান দুই ধরনের ক্ষতি হয়। একটা হলো প্রতিষ্ঠান যদি অর্থনৈতিক ক্ষতি করে, প্রতিষ্ঠানে কাজ না করে আউটপুট না এনে আর একটা ক্ষতি করে। ঠিক আছে, আমি আউটপুট আনতে পারলাম।
দুই নম্বর উইকেটের পতন ঘটে গেল, দুই নম্বর উইকেটের পতন ঘটে গেল, কট আউট হয়ে গেলেন সাইম আয়ুব। নতুন ব্যাটসম্যান আসছেন আগা সালমান। দারুণ খেলা জমে উঠেছে কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত একটা ম্যাচ জমে উঠেছে। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার এই ম্যাচটি কিন্তু এখন চরম উত্তেজনা বিরাজ করছে।
সালমান আগা তিনি মোকাবেলা করলেন, এ বল থেকে কোনো রান হলো না, ডট বল। পাঁচটি বল করে ফেলছেন, পাঁচ বল থেকে মাত্র এক রান দিয়েছেন এবং একটি উইকেট নিয়েছেন মেহেদী হাসান। দারুণ বল করছেন কিন্তু এই মুহূর্তে মেহেদী হাসান, দুর্দান্ত বোলিং করছেন, দুর্দান্ত ফর্মে আছেন তিনি, অসাধারণ বোলিং তার। শেষ বলটা করবেন, ওভারের শেষ বলটা করবেন এবং তাকে মোকাবেলা করবেন ফখর জামান এবং ডট বল। ভালো একটি ওভার, এক ওভার এক মিনিট, এক ওভার এক রান এবং একটি উইকেট। দুই ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ পাঁচ দুই উইকেটের বিনিময়ে দারুণ বিপর্যয়ে পড়ে গেছে কিন্তু পাকিস্তান। পাকিস্তান পাকিস্তানকে কিন্তু ভালো রকমভাবে চেপে ধরেছে বাংলাদেশি বলাররা। এইটা কন্টিনিউ করতে পারলে কিন্তু বাংলাদেশ ভালো একটা অবস্থানে যেতে পারবে।
ষোলো বছর।